হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে নিয়ে আসছি নতুন একটা রেসিপি, একটা না অনেকগুলোই হবে। এখানে দুই একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেন পরবর্তীতে আবার শেয়ার করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ করবেন। আমরা ছোটো করো গৃহিণী বা যারাই বড় হোক, যে কোনো পরিবারে হোক না কেন, সামনে রোজা রেখে কিন্তু আমরা চাই একটু রোজার কাজটা আগে গুছিয়ে নেওয়ার জন্য, যাতে রোজার আমরা সারা মাসটায় আসলে ইবাদত বন্দিগি করতে পারি। যাই হোক, আজকে আপনাদের জন্য নিয়ে আসবো হচ্ছে ব্রেড কিমা পুরি বলতে পারেন, যেটা চিকেন ব্রেড পুরি, তারপর হচ্ছে চিকেন পাকোড়া, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুই পিস হচ্ছে বুকের হাড় ছাড়া মাংসগুলোকে আদা রসুন গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এক সাইড হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি। দেন এটাকে আমি সিদ্ধ হওয়ার পরে ভালো করে মিক্সড করে নিব। আর এখানে একটা কথা বলি, আসলে যারা আমরা গৃহিণী আমরা চাই একটু একদিন যদি কষ্ট করে কাজগুলো গুছিয়ে নিতে পারি, সারা মাসটা কিন্তু আমাদের জন্য উপকার হয়। যাই হোক, এদিকে হচ্ছে আলুগুলোও আমি মিক্সড করে নিয়েছি। এখন আমি হচ্ছে যে মাংসটা এটা মিক্সড করে নেব। আসলে একটু ঠান্ডা হয়ে গেছিলো, কারণ আমার বেবি পাশে ছিল, তো ও বাবার ভাবছি যে ধরবে, এর জন্য আসলে ও ঠান্ডা হয়ে গেছিলো দেখে একটু শক্ত হয়েছে। দেন এটা ছুটিয়ে নিব। যাই হোক, এটা দোনোটা আমি বেছে নিয়েছি। আর এখানে আমি রান্নার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বাঁধাকপি আর গাজর। আর এইখানে আমি সবগুলো আগে গুছিয়ে নিই, এর জন্য বললাম না ছোটোখাটো আমরা যারা আছে সবাই কাজগুলো আগে গুছিয়ে নিই। এখানে আমি একেবারে হচ্ছে ব্রেড দিয়ে যেহেতু করব, অন্যগুলো করব আসলে পরবর্তী তারপর সেই ভিডিওতে দেখাবো। আজকে ব্রেডটাই দেখাবো আর কিমা চিকেন কিমাটাই দেখাবো। আর ব্রেডগুলো আমি ভালো করে, যাদের হাতের কাছে এরকম গ্লাস আছে স্টিলের গ্লাস, তারা গ্লাস এরকম কেটে নেবেন। আমি এরকম ব্রেডগুলোকে কেটে নিয়েছি, খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন। আসলে কি বলবো, মানে এই নাস্তাটা হেলদি, বাচ্চাদের আসলে বাহিরে বা আমরা যে কেউ বাহিরে খাবার চেতে ঘরে যদি খাবার বানিয়ে রাখা যায় বা খাওয়া যায় তাহলে কিন্তু মজা হয়। যাই হোক, আমি কিন্তু এখন হচ্ছে রান্নার জন্য চলে গেছি। আর কিউব করে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, এটাকে আমি একটু ভালো করে তেলে ভেজে নিব। আসলে এখানে বেশি তেল দিতেও হয় না। পেঁয়াজটা যখন ভাজাটা নরম হয়ে যাবে, দেন এর ভিতরে আমি গাজর কুচিটা দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন, আর গাজর তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেন 2-1 মিনিট আবার ভাজার পরে আমি এটার ভিতরে এক এক সব ধরনের মশলা দিয়ে দেবো। একটু সিদ্ধ হওয়ার জন্য জাস্ট একটু লবণ দিলাম, গোলমরিচ দিলাম। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচটা দিতে পারেন। আমি যেহেতু হচ্ছে সাদা গোলমরিচটা আমার হাতে ছিল, সাদা গোলমরিচটাই দিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ হওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পাতাকপি। আর এখন যে সিজন, পাতাকপি ফুলকপি দোনোটাই কিন্তু পাওয়া যায় বাজারে, সবসময় অ্যাভেলেবেল আছে। আর এটা দিয়ে আপনি রোলও তৈরি করতে পারবেন। এখানে আমি একটু জাস্ট কাবাব মশলা দিয়েছি, চিকেন কাবাব মশলা যদি থাকে বা টিক্কা, এগুলো দিবেন, ভালো লাগবে। একটু টেস্টিং সল্টও দিয়ে দিয়েছি। দেওয়ার যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি হচ্ছে যেই চিকেনটা ঝুরি করে নিয়েছেন সেই চিকেনটা ঝুরি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি অ্যাড করে। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর ভিতরে আপনারা চাইলে টেস্টিং সল্টটা যারা খান না বা পছন্দ করেন তারা অ্যাভয়েড করতে পারেন। আর এখন তো সবাই সচরাচর দেখবেন যে ক্যাপসিকামগুলো পাওয়া যায়। এখন আমি হচ্ছে কাঁচামরিচ, ক্যাপসিকাম আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
আর যেহেতু আমি এটা দিয়ে 3-4 আইটেমে করব, আপনাদের এর জন্য একটার সাথে আমি দেখিয়ে নিলাম, যাতে আপনার সহজে সব কিছু মানে একটা আইটেম করে 4-5টা আইটেম বানিয়ে নিতে পারি। এখানে আমি 3-4 আইটেমের সস নিয়েছি, সোয়া সস আর ওয়েস্টার সসটা দিয়েছি, যাতে বাচ্চারা খাবে একটু। আসলে যে কোনো মানে পুরটা আপনার যে কোনো পুরো রোলের ক্ষেত্রে যেটাই হোক না কেন, পুরটা যদি মজা হয় খেতে কিন্তু দারুণ মজা হয়। যাই হোক, এখন হচ্ছে আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা অবশ্যই ম্যাশ করে নেবেন, আমি একটু ম্যাশ করে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। দেন হচ্ছে আমি কর্নফ্লাওয়ারটা নেব এখানে, যাতে একটু মাখা মাখা আটালো হয়। আপনারা চাইলে এখানে আটাও গুলে দিতে পারেন, ময়দা গুলে দিতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। দেওয়ার পর পুরটা যখন রেডি হয়ে যাবে আমি নামিয়ে নেব। এতে দেখেন আমি নামিয়ে নিয়েছি, অনেকগুলো হয়েছে। এটাকে আমি একটু ভাগ করে নিচ্ছি, যেহেতু আমি ব্রেড পুরিটা বানাবো, ব্রেড কিমা পুরি, তার জন্য আমি হচ্ছে চিজ নিচ্ছি, মজরেলা চিজটা, সেটাও গ্রেট করে নিয়েছি। আর এটাকে মিক্সড করে সুন্দর করে একটা ডিমও নিয়েছি। আপনারা এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন কোট করার জন্য। আর কর্নফ্লেম হচ্ছে ব্রেড গ্রামটা নেবেন। এটা মিক্সড করার পর আমি দেখতে পারবেন একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। আর এদিকেও হচ্ছে যে আমি মিক্সড করব, দেখবেন আটা বা ময়দার ভিতরে মিক্সড করে দিলে কি হয়, আপনি ব্রেড গ্রামটা হলো লেগে যায়, পুট হয় ভালো, যে কোট বলেন যে যেটাই বলেন। এখানে আমি হচ্ছে একটু গোলমরিচ আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে লবণ দিয়ে একটু মিক্সড করে নিব। এখানে আপনার আটাটাও ব্যবহার করতে পারেন বা ময়দাটাও ব্যবহার করতে পারেন। যাই হোক, আমার মিক্সড করা হয়ে গেছে। আপনাদের একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি এই পুরটা কীভাবে ভরবেন। আপনারা চাইলে এখানে চারোদিকে একটু পানি বা হচ্ছে ডিমটাও দিতে পারেন। আমি কিন্তু দুইটাই এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে সেটাও করতে পারেন। দেন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চারোদিকে একটু ব্রাশ দিয়ে ডিমটা ব্রাশ করে দিয়েছি। তারপর হচ্ছে আর একটা হচ্ছে ব্রেডটা উপরে দিয়ে এটাকে আমি আটকিয়ে দেবো। আর এটা খুবই মজার একটা রেসিপি, ঝটপট কিন্তু হাতের কাছে সব কিছু পাওয়া যায়। যেহেতু আর দেখেন আপনি এখানে রুটিও দিতে পারেন বা হচ্ছে আটা সিদ্ধ করে এভাবে বানিয়ে নিতে পারেন। পরবর্তী রেসিপি ইনশাল্লাহ পাবেন। আমি হলো সিদ্ধ করেও বানিয়েছি। আসলে একসাথে দুইটা রেসিপি দেখানো খুবই টাফ হয়ে যায়, কারণ একটা বানাতে আর যাদের বেবি আছে তাদের কিন্তু একটু কষ্টকর হয়। যেহেতু রোজার অনেক কাজ থাকে। আর এইভাবে কাজগুলো গুছায় নিলে ইফতার আইটেমগুলো যদি ফ্রিজিং করে রাখেন তাহলে দেখবেন আপনার সারা মাসে একটু কষ্টটা কম হবে। যাই হোক, আমি একটা একটা করে কয়েকটা বানিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে পরবর্তী কাজ হচ্ছে আমার ব্রেড ক্রাম দিয়ে এটা কিভাবে হচ্ছে মিক্সড করব সেই ভিডিওটা একটু করেছি। দেখেন আমি একটা একটা করে এখন হচ্ছে নিয়ে আর ডিমের ভিতরে দিয়ে, আবার যদি আপনার এখান চান হচ্ছে আটার ভিতরে দিয়ে, এভাবে দিয়ে আপনি সারা মাস রেখে দিতে পারেন। এখানে আবার একটু হচ্ছে আমি যে চিকেন কিমাটা পাকোড়াটা বানাইছি সেটা তো সবাই পারেন, এটা আসলে আর দেখালাম না। মুট করে এরকম রেখে দিবেন না, দেখবেন আমি এখন বক্স করে রেখে দেবো। আপনারা চাইলে এইভাবে বক্স করে রেখে দিতে পারবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আর রোজার জন্য খুবই মজার হেলদি হচ্ছে রেসিপি চিকেন পাকোড়া এবং চিকেন ব্রেড পুরি। কেমন হলো অবশ্যই জানাবেন।